যেগুলো টাকা হলো, সিবিআই কিছুই পাচ্ছেন না। এখন কি করে লিক হয়ে যাচ্ছে, এখন কি করে সিবিআই থেকে লিক হয়ে যাচ্ছে, ডিএনএ রিপোর্ট পাওয়া যাচ্ছে। না, সেখানে এক ব্যক্তি সঞ্জয় রায় খোকাকে খুন করেনি, এক ব্যক্তি খোকাকে খুন করেনি, একটা রিপোর্ট একটা কিছুই পাওয়া গেল না। তাহলে সিবিআই এতদিন ধরে কি করলেন? এই সিবিআই হাথরস কেসের জন্য তদন্ত করেছেন, সেখানেও কিছু করতে পারেনি। আমরা আইনের লোক, সামনে আমি কিছু আইন ব্যাপারে, আইন কঠোর থেকে কঠোরতম হয়, আইনটা কঠোর থেকে কঠোরতর হয়, কিন্তু আইনের সাজার প্রয়োগ কিন্তু তার কঠিনতা দেখা যায় না। এখন যখন অনশন এবং আন্দোলনকারীদের সমস্ত পুজোর পরে আন্দোলন পুজোর আমি মনে করি না কি হয়েছে, একটা চেয়ার থেকে আর একটা চেয়ারে বদল হয়েছে, পুলিশ কমিশনার পীযূষ গোয়েল একটা চেয়ার থেকে আর এক চেয়ারে চলে গেছে, এই বদল হয়েছে, আর তো বদল কিছু হয়নি। কোথায় সেন্ট্রাল?
আন্দোলন শুধুমাত্র আরজিকরের জন্য পথে নামেনি। যখন সন্দীপ ঘোষের মতন একজন ইরেসপন্সিবল মানুষ, যার নিজের ইনস্টিটিউশনে এই ঘটনাটি ঘটে এবং সে নির্লজ্জের মতো এই কথাটি বলতে পারে যে অত রাত্রেবেলায় সেমিনার রুমে ওই মহিলাটি কি করছিলেন, এই দায়িত্ব না নিয়ে যে আসলে তার সুরক্ষার দায়িত্ব একজন প্রিন্সিপাল হিসেবে তিনি নিতে পারেননি, সেই ক্ষোভে আসলে প্রত্যেক বছর প্রত্যেক মুহূর্তে মহিলা হিসেবে যে বিষয়গুলি ঢোক গিলে নিতে বাধ্য হয়েছিলাম আমরা, সেই প্রত্যেকটি ঘটনা আমাদের চোখের সামনে ভেসে উঠেছিল। যতবার আমাদের বলা হয়েছে যে তুমি তো মহিলা, তুমি আর্টস পড়ো, তোর তো কিছুদিনে বিয়ে হয়ে যাবে, তুই এত পড়াশোনা করে কি করবি, দাদা আইআইটি যাক, তোর আইআইটি গিয়ে তো কোনো কাজ নেই, দাদার শরীর ঠিক রাখতে হবে, দাদাকে। এই কথাগুলো আমাদের কাছে কোনোদিনই নতুন নয়। আমাদের বাড়ি ঢুকতে একটুখানি দেরি হলে আমাদের চরিত্র নিয়ে বহু কথা আমাদেরকে অনেক দিন ধরে শুনতে হয়েছে। এই রাত দখলের আন্দোলনে তাই এটা দেখা গেছে যে ছোট দশ বছরের বাচ্চা মেয়ে থেকে শুরু করে বাহাত্তর বছর বিরাশি বছরের মহিলারাও রাস্তায় নেমেছেন, কারণ তারা তাদের জীবনের সঙ্গে এই আন্দোলনকে কোথাও মেলাতে পেরেছেন, এই নির্লজ্জতাকে কোথাও দেখতে পেরেছেন, আইডেন্টিফাই করতে পেরেছেন, বারবার এই দোষারোপকে কোথাও দেখতে পেয়েছেন। আমাদের মনে সত্যি এই প্রশ্নগুলো আনা দরকার যে কতবার আমরা শুধু কোর্টের দিকে মুখ চেয়ে বসে থাকব।
যিনি টাকা দিয়েছিলেন তিনি তার নামে নামাঙ্কিত করে থাকতে পারেন, কিন্তু গোটা সৌধটা তৈরি করেছে আমার ভারতবর্ষের শ্রমিক শ্রেণী তাদের শ্রমদানের মধ্য দিয়ে। সেটাকে ভেঙে ফেলালে কেউ সাজা পায়নি। তার কারণ আমাদের বিচার ব্যবস্থায় কাউকে সাজা দেওয়াটা একটা বড় কঠিন কাজ, মাথায় ন্যায় বিচার থাকে সেই জন্যে। তাহলে সেই রকম অপরাধীদের ছেড়ে দিয়ে তারা বললেন উচ্চ বর্ণের এরা ধর্ষণ করতে পারে না, অতএব এদের সমাজে বরণ করে নেওয়া হোক। কিন্তু যেহেতু আমাদের দেশে এখনো ন্যায় বিচারের কাঠামো আছে, এখনো সচেতন মানুষ আছেন, তাদের এই মুক্ত করে দেওয়ার বিরুদ্ধে কিছু মানুষ আবার সুপ্রিম কোর্টে গেলেন, গিয়ে বললেন এটা কি হচ্ছে? সুপ্রিম কোর্ট তৎক্ষণাৎ ওই অপরাধীদের আবার জেলে পাঠিয়ে দিয়েছেন সাজা খাটবার জন্যে। তাহলে ধর্ষণ একটা হচ্ছে মানসিকতা, যে মানসিকতা আমরা যতক্ষণ না আমাদের চিন্তা চেতনা থেকে দূর করতে পারবো ততক্ষণ আমাদের একটা বয়সের পর একজন মহিলাকে দেখলেই মনে হবে একটু তাকে উপভোগ করি, এবং আমরাও তো মেনে নিই। শেখানো হয়েছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা, খুব বিতর্ক হলো কয়েকদিন ধরে, পুত্রার্থে মানে পুত্রী অর্থে, যার সন্তান উৎপাদনের জন্য। ভার্যার শুধু প্রয়োজন সন্তান উৎপাদন, আর কিছু নয়। এত বড় মানবিকতা বিরোধী, মানব অধিকার বিরোধী চিন্তা আমাদের চেতনায় আছে, তাই ধর্ষণ হয়। তাই ধর্ষণ হলে কেউ কিছু মনে টনে করেন না, হয়েছে মেয়েটা খারাপ। কেউ ধর্ষিত হলে প্রথম কথা হচ্ছে মেয়েটা খারাপ। আমি কানে ফুসফুস করি, আরে ওকেই করলো কেন, অন্য কাউকে করলো না, নিশ্চয়ই ও খারাপ। আমি আপনাদের একটা উদাহরণ দিই।
নয় আগস্ট সেই নৃশংস ঘটনার পর থেকে সারা রাজ্যের মানুষ রাস্তায় আছেন, বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে আছেন, বিভিন্ন ধরনের আন্দোলনের মধ্যে আছেন। কখনো অনশন হয়েছে, কখনো অবস্থান হয়েছে, স্বাস্থ্য ভবন অভিযান হয়েছে, মিছিল হয়েছে। ঠিক সেরকমই আজকে একটি কর্মসূচি হচ্ছে, যেটা আমাদের এখানে নাগরিক সমিতি পানিহাটি, তারা এখানে একটি কনভেনশন করছেন যে আমার দেশ অর্থাৎ রাষ্ট্র, এই সমাজ এবং এই আইন, এই যে অভয়ার নৃশংস হত্যার তাদের কি ভূমিকা, এই নিয়ে আজকে আলোচনা হচ্ছে। এখনও আমরা আইনের ওপরে ভরসা রাখছি। আমরা গত নয় আগস্টের পর থেকে যে যে আন্দোলন করেছি, সব সব কটি আন্দোলন আইন মেনে করেছি, নিয়ম মেনে করেছি এবং প্রতিটি আন্দোলন করার জন্য বারে বারে আমাদের হাইকোর্টের কাছে যেতে হয়েছে, কোর্টের আদেশে করতে হয়েছে। পুলিশ কোনো আন্দোলন করতে দিতে চায়নি, তবুও আমরা আমাদের প্রতিবাদের স্বরকে ওপরে তুলে ধরেছি। আমাদের এখনও বিশ্বাস আছে এবং আমরা আশা করি ভারতের সংবিধানে যা লেখা আছে সেই অনুযায়ী আমাদের আইন ব্যবস্থা সেই বিচার দেবে।
চেষ্টাই করি না যে যার সঙ্গে ঘটনাটা ঘটছে তার কোনোদিনও কোনো খুন থাকে না,
খানিকটা ব্যর্থতাকে যদি দমন করতে হয় তাহলে এই ধরনের মানসিকতা, রাজনৈতিক চেতনার লোকেদেরও বিচার ব্যবস্থায় রাখা ঠিক না, সেইটা আমাদের ঠিক করতে হবে।
কারণ এখন একটি বয়সের পরে এই ঘটনা আর ঘটছে না।
তাহলে কি বলছেন যে বিচার ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন তৈরি করতে
যদি জামা কাপড়েরই বিষয় হতো, তিন মাসের বাচ্চা ঠিক কোন জামা কাপড় পরেছিল যে তার সঙ্গে ধর্ষণ হয়?
আন্দোলন চলতেই হবে। গণতান্ত্রিক ব্যবস্থায় যে সমস্ত প্রতিষ্ঠান আছে সে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে যদি ঠিকমতো কাজ করাতে হয় তাহলে আন্দোলন চালাতে হবে।
সেই স্কুলে যাওয়া বাচ্চা, একটি তেরো বছরের মেয়ে স্কুল ড্রেসে যখন
আপনারা তো সিবিআই এর দ্বারস্থ হয়েছিলেন ভালো তদন্তের আশায়,
নিশ্চয়ই সিবিআই
যাচ্ছে স্কুলে বা বাড়ি ফিরছে, তার সঙ্গে যে
কিন্তু সেক্ষেত্রে হতাশ হলেন কতটা?
হতাশ হয়েছে আমি এখনও বলছি না, আমি বলছি যে রাজনৈতিক হস্তক্ষেপের ফলে সিবিআই তদন্তে খানিকটা গতিমুখ পরিবর্তন হচ্ছে।
ঘটনাগুলি ঘটছে, তাহলে সে কি স্কুল ড্রেস পরে থাকা উচিত ছিল না তার? তাহলে পোশাক এখানে আসছে না, এখানে মানসিকতা বেরিয়ে আসছে।
আমরা দেখেছি সারদা তদন্ত, নারদা তদন্ত, সিবিআই তদন্ত শুরু করেও শেষ করতে পারেনি রাজনৈতিক হস্তক্ষেপে।
এবং খুব দুর্ভাগ্যজনকভাবে আমরা এখানে যারাই দাঁড়িয়ে রয়েছি, আমি নিজেকে মিলিয়েই বলছি, এই একই মানসিকতা নিয়ে গোটা সমাজে ছোটবেলা থেকে বড়
এক্ষেত্রেও সেই রকম হস্তক্ষেপ হচ্ছে বলে আশঙ্কা আছে, সেই জন্যেই আন্দোলন দরকার।
সঞ্জয় ছাড়া সেভাবে কেউ গ্রেপ্তারও হলো না, মানে তদন্তের
হয়েছি।
না, গ্রেপ্তার গ্রেপ্তার তো হয়েছে, একজন কর্মরত ওসি, একজন কলেজের প্রিন্সিপাল, তারা গ্রেপ্তার হয়েছিলেন।
মনে হয়েছে সবসময় যে যার উপরে ধর্ষণ হচ্ছে, যার উপরে হ্যারাসমেন্ট হচ্ছে, যার উপরে হিংসা হচ্ছে, তার মধ্যে কোনো না কোনো খুঁত তো নিশ্চয়ই থাকে।
এখন তাদের বিরুদ্ধে চার্জশিট সময় মতো দাখিল হলো না। এই কারণে বলছি এর পেছনে রাজনৈতিক হস্তক্ষেপের ব্যাপারটা উড়িয়ে দেওয়া যায় না।
এইখান থেকেই আসলে আমাদের বুঝতে হবে যে এই আইন এবং রাষ্ট্র, এখানে যে মানুষরা গিয়ে বসছেন তারা তো অন্য গ্রহ থেকে আসছেন না, তারা আমাদেরই সমাজ থেকে আসছেন।
কেন্দ্র রাজ্যর গোটা দেশের রাজনৈতিক যখন আন্দোলনের চেহারা পরিবর্তন হচ্ছে, সঙ্গে সঙ্গে এ রাজ্যের শাসকেরা মোদির দিকে ঝুঁকছেন, তারই প্রতিফলন হলেও হতে পারে।
তাই কোর্টে গিয়েও একজন মহিলা যখন নিজের
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।